আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক টুকরো কাঠ দিয়ে কিভাবে কাঠের প্লেট তৈরি করে আমাদের কুটির শিল্পের মিস্ত্রিরা, সেটি আজকে আপনাদের দেখাতে চলেছি। দেখুন, এক টুকরো কাঠ সেট করে প্লেট তৈরি করার কাজ শুরু করে দিয়েছেন। এবং শুধু প্লেট নয়, এখানে কাঠ দিয়ে অনেক রকমের জিনিসপত্র তৈরি করা হয়। হামানদিস্তা সহ প্লেট, বাটি, কাঠের গ্লাস, মগ, অনেক প্রায় 40-50 রকম আইটেমের প্রোডাক্ট এখানে তৈরি করা হয়। আমাদের এই মিস্ত্রি ভাইয়েরা তৈরি করেন। দেখেন কত সুন্দর একটি প্লেট তৈরি করতেছে, অসাধারণ অসাধারণ কারুকাজ। এটা কিন্তু আবার অনেক রিস্কিও আছে। এটা যখন ইয়ে করে, এটা যদি বা কোনোভাবে স্লিপ করে তাহলে অনেক সময় হাতে অনেক ব্যথা পায় বা কেটে যেতে পারে, অনেক রক্ত বেরোয়। সো কাজটা করা সো টাফ। অসাধারণভাবে কত সুন্দরভাবে প্লেট তৈরি হচ্ছে এক টুকরো কাঠ দিয়ে। আপনারা যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবার শিরিষ বসতেছে, শিরিষ দিচ্ছে। এবার প্রায় প্লেট তৈরির কাজ শেষ। এবার একটি বর্ডার দিচ্ছে কালো কালারের, দুইটা দাগ। এই যে অসাধারণ একটি প্লেট তৈরি হয়ে গেল।